মঙ্গলবার সকাল সকাল কৈলাশহরে শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত। তেতাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্রের চুয়ান্ন নম্বর বুথ বিদ্যানগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এদিন নিজ ভোট দিলেন কৈলাশহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে। আর এবারের ভোটকে দেশ গড়ার ভোট এবং দেশপ্রেমের ভোট বলে জানালেন কৈলাশহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে।
সবচেয়ে আনন্দের বিষয়, এবারের ভোট আমাদের রাষ্ট্র গড়ার ভোট, রাষ্ট্রহিতে ভোট, দেশপ্রেমের ভোট। তো দেশপ্রেমের উদ্দেশ্যে এবার ভোটদান করে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে এবং আবার মোদিজিকে দেশের প্রধানমন্ত্রী করতে পারবো, এটাই আমার সবচেয়ে গর্ব লাগছে। এবং আমার সারা আমাদের কৈলাসহর বলুন এবং আমাদের ঊনকোটি জেলায় বিভিন্ন কেন্দ্রের মধ্যে মানুষ উৎসবের মেজাজে সকাল থেকেই মানুষ ভোট দিতে আসছেন। আমাদের পার্টির স্লোগান ছিল পেলে ভোটদান বাদ মে মতদান, পেলে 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 ভোটদান বাদ মে জলপান। তো আমরা দেখলাম যে আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন আমাদের নির্বাচক মণ্ডলী এবং খুব সকাল সকাল সবাই আমাদের ভোট কেন্দ্রে এসেছেন এবং সব জায়গাতেই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।